আসুন ভাই, আসুন, বসুন। কি বলবেন
না আসলে আমি বসবো না, আমি যে জন্য আসছি, এই যে আমার হাতে টাকাগুলো দেখতেছো, এই টাকাগুলোর বিনিময়ে তোমার থেকে আমি 10টা মিনিট চাই। হ্যাঁ, 10টা মিনিট কি জন্য চাচ্ছি? এই নাও, সব টাকা তোমার। এই সব টাকার বিনিময়ে তুমি আমাকে 10টা মিনিট টাইম দিবা।
ভাইয়া? আপনি কি বলছেন এগুলো?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। এই এতগুলো টাকার বিনিময়ে তো আমি বেশি কিছু চাচ্ছি না, শুধু তোমার থেকে 10টা মিনিট চাচ্ছি। এই 10টা মিনিট তুমি আমাকে দিবা।
কেন বলছেন আপনি বলবেন তো?
এখন টাকার বিনিময়ে সময় একজন একজনকে দিতেই পারে, এখানে আমি অন্য কি বলবো? জাস্ট 10টা মিনিটই তো।
কেন 10 মিনিটে কি করবেন আপনি?
এখন কিভাবে তোমাকে বলবো, আসলে তোমার সাথে 10টা মিনিট আমি রুমে যাব, কিছু কথা বলবো। ভেবে দেখো, 10 মিনিটে 10 লক্ষ টাকা।
এইখানে কি সত্যি 10 লক্ষ টাকা আছে?
হ্যাঁ, এখানে 10 লক্ষ টাকা আছে, তুমি গুনে দেখতে পারো, সমস্যা নেই। বিনিময়ে 10টা মিনিট দিবা শুধু।
শুধু 10 মিনিট?
হ্যাঁ, শুধু 10 মিনিট।
ঠিক আছে,
তাহলে আর কথা বাড়িয়ে লাভ কি, চলো।
ভাই, তুমি এখানে কেন? তুমি না আমাকে ফোন দিছিলা?
হ্যাঁ, আমি আপনাকে ফোন দিয়ে ডেকেছি এখানে।
তুমি আমার বউয়ের সাথে কি করতেছো?
আমি ডেকে এনেছি ভাইয়াকে।
হোয়াট? তুমি ফোন দিছো না?
হ্যাঁ,
এ কিসের টাকা?
আমি 10 লক্ষ টাকা পেয়েছি 10 মিনিটের জন্য।
আমি জানতে চাই তুই এখানে কি করস?
এই 10 লক্ষ টাকা আমি দিয়েছি।
চুপ! আর একটা কথা বলবি না। তোর সাহস তো আবার কথা বস।
আপনি আমার, আমি তো আপনার বাসায় আসিনি, আপনার ওয়াইফ আমাকে ডাকছে।
তুমি বাইরে গিয়ে টাকা দিতে পারো তোমার প্রয়োজনে, আর আমার প্রয়োজনে আমি ঘরে কি টাকা জোগাড় করতে পারি না?
আমি বাইরে টাকা চাই মানে? তুমি এসব কি বলছো?
আজকে সকালে সিঁড়িতে আমার ওয়াইফকে কি বলছেন আপনি? দেখেন, আমাদের টাকা পয়সা না থাকতে পারে, আমাদেরও মান সম্মান আছে। আপনি আমার ওয়াইফকে এইভাবে কুপ্রস্তাব দিতে পারেন না।
তোমার কথা শুনবো না। ও আমার ঘর ভাঙতে আসছে, এর কোনো ভিত্তি নাই, কোনো প্রমাণ নাই।
হ্যাঁ, প্রমাণ আছে, ওই যে প্রমাণ আসতেছে, এই যে প্রমাণ আসছে।
কিসের প্রমাণ হাতে?
এই তুমি বলো তো, উনি যা যা বলছে সেগুলো বলো।
হ্যাঁ, উনি আমাকে খুব প্রস্তাব দিয়েছে। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। একটা কথা বলতে চাইছিলাম,
হ্যাঁ হ্যাঁ বলেন।
তোমাদের তো অর্থনৈতিক দৈন্যতা যাইতেছে,
হ্যাঁ, তাই একটু টানাটানির মধ্যে আছি ভাইয়া।
যদি কিছু মনে না করো তো আমি একটা প্রস্তাব দিতে চাই।
প্রস্তাব? কি প্রস্তাব বলেন?
প্রস্তাবটা অর্থনৈতিক সহযোগিতা করতে চাই আমি তোমাকে।
না না ভাইয়া, আমার ওসবের কোনো দরকার নেই।
না, এটা না করো না, আমি তোমার বড় ভাইয়ের মতো, তোমাকে আমি লাখ দশেক টাকা দিব, চলো একটু লং ড্রাইভে যাই আমরা।
আপনার কি মাথা খারাপ?
শোনো, কেউ জানবে না, কেউ বুঝবে না, কেউ শুনবে না, আরিফ ভাইকে বলা দরকার।
আপনার লজ্জা করতেছে না? আপনি কেমন মেন্টালিটির মানুষ? আপনি টাকার বিনিময়ে আমাকে লং টাইমের অফার করেন? ছি! আর আপনি ভাবলেন কিভাবে আপনার অফারে আমি রাজি হব?
হ্যাঁ,
কখনোই না।
আপনার সমস্যা আমার আছে, আমি আপনাকে দিলাম, আপনি আমার সাথে গেলেন, কি তাতে কি সমস্যা?
আমার চাই না আপনার টাকা, আপনি এখন আসতে পারেন, যান।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আর একটু ভেবে দেখবেন ভাবি, আমি কিন্তু রাজি আছি ভাবি।
আর আপনি যা যা বলেছেন তা সবটাই ঠিক।
আরিফ ভাই, বিশ্বাস করেন আমি ভাবিকে শুধু অফার করছি, ভাবি অফার গ্রহণ করে নাই। বিশ্বাস করেন ভাবির আমি চুল পরিমাণ কোনো ক্ষতি করি নাই, কিন্তু আপনি কি করলেন ভাই? ডাইরেক্ট আপনি আমার বাসার মধ্যে ঢুকে বললেন। আপনি অলরেডি 10 লক্ষ টাকা দিয়ে আপনি 10 মিনিট, আমি 1 সেকেন্ড সময় আপনার স্ত্রীর সাথে আমি কাটাই না, এটা আপনি কি করলেন? আপনি তো আমার সর্বনাশ করে দিলেন ভাই। সমাজে আমি কিভাবে আমি মুখ দেখাবো? আমার তো একটা সোসাইটি আছে।
শোনো, তুমি যা দেখেছো সব মিথ্যে ছিল, আমাদের সাজানো নাটক। তোমার সত্যটা প্রকাশ করার জন্য আমাদের এই নাটকটা করতে হয়েছে।
ভাবি প্লিজ আপনি আমার ক্ষমা করে দেন, আমি আর কখনো এসব কথা বলবো না আপনাকে,
ঠিক আছে, এবারের মতো আপনাকে ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে এরকম কাজ আর কখনো করবেন না।
কখনো না।
ভাইয়া, এই আপনার 10 লক্ষ টাকা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। বউ, সবাই আমার ক্ষমা করলেও তুমি আমার ক্ষমা করছো তো?
তুমি যা করার সবই তো করেই ফেলেছো, এখন আর ক্ষমা যে কি হবে? তোমার আর আমার সম্পর্কটা তুমি দেখেছো কোথায় দাঁড় করিয়েছো? বিশ্বাসটুকু তুমি রাখতে পারোনি, সেটাও শেষ করে দিয়েছো। আমার মধ্যে কি অভাবটা ছিল? তুমি আরেকজনের বউর সাথে তুমি এইভাবে কথা বলতে গিয়েছো। ছি, আমার ঘেন্না লাগে তোমাকে দেখলে, সত্যি বলছি।
বউ।